নমস্কার বন্ধুরা, Mamma with Arya চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। এখন প্রচণ্ড গরম পড়ে গেছে আর গরমের দিনে আমাদের পাতে টক একটু রাখার আমরা চেষ্টা করি। তো আজকে শেষ পাতে টক খাওয়ার মতো একটা recipe তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি ছোলার ডালের বড়া দিয়ে তেঁতুলের টক। এটা অনেক পুরোনো দিনের একটা recipe, আমাদের বাড়িতে এটা আমার ঠাকুমার recipe তে হয়। তো চলো আজকে আমার বাড়িতে ঠিক যেভাবে এটা বানানো হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি দুশো গ্রাম ছোলার ডাল জলে ভিজিয়ে রেখেছিলাম। ঘন্টা ছয়েক পরে দেখো ডালটা ফুলে গেছে। এরপর এটা আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, জল না দিয়ে এটা পেস্ট করে নেব। ডালটা বেশ ভালোভাবে বেটে নিয়ে জার থেকে বার করে একটা পাত্রে রাখছি। বাটা ডালের সাথে আমি সামান্য হলুদ আর নুন মিশিয়ে নেব আর দেবো হাফ টিস্পুন কালো জিরে। এবার সবটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে বাটা ডালটা একটু ফেটিয়ে নেব। ডালটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডাল ফেটানো ভালো হলে বড়াগুলো বেশ নরম থাকবে। ডাল বাটা তো রেডি হয়ে গেল। এরপর একটা তেঁতুলের কাত তৈরি করে নেব। পাকা তেঁতুল আমি বেশ ঘন্টাখানেক জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর এটা চটকে চটকে তেঁতুলটাকে বীজ থেকে ছাড়িয়ে নেব। তেঁতুলের বীজ আর আঁশ থেকে তেঁতুলের শাঁসটাকে আলাদা করে নেব। এভাবে ছাঁকনার সাহায্যে ছেঁকে নেব, তাহলেই তেঁতুলের একটা কাত পেয়ে যাব। তেঁতুলের কাত রেডি হয়ে গেছে। চলো এবার বড়াগুলো ভেজে নিই। কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর বড়াগুলো দিয়ে দিচ্ছি। বেশ লো ফ্লেমে মুচমুচে করে এপিট ওপিট বড়াগুলো ভেজে নেব, যাতে ভেতর থেকেও বড়াগুলো কুক হয়ে যায়। আমি আগেই বলেছি এই recipe টা আমার ঠাকুমার recipe. উনি যেহেতু এটা ছোলার ডাল দিয়ে করতেন, তাই আজকে আমি ঠিক ওইভাবেই করলাম। তবে এটা কিন্তু মুসুর ডাল বা মটর ডালে করলেও খুবই ভালো হয় খেতে। দেখো সবকটা বড়া ভাজা হয়ে গেছে। এরপর বড়াগুলো তুলে নিচ্ছি। এরপর গ্রেভির জন্য টু টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা সর্ষে। কয়েক সেকেন্ডের মধ্যেই শুকনো লঙ্কা ফাটতে শুরু করলে এর মধ্যে তেঁতুলের কাতটা দিয়ে দিচ্ছি। তেঁতুল গোলা জল দেবার পরেই খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। মিডিয়াম ফ্লেমে এখন রান্না করছি। আরও এক বাটি জলেতে অ্যাড করলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে দিলাম এক চিমটে হলুদ। নুন হলুদ দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো চিনি। এই রান্নায় চিনির পরিমাণ একটু বেশি লাগবে। ছোটো বাটির হাফ বাটি আমি চিনি দিলাম। চিনি দেবার পরে ভালোভাবে মিশিয়ে দিলাম। ফুটতে শুরু করলে ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। বড়া দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। এরপর চাপা দিয়ে মিনিট পাঁচেকের জন্য রাখবো। মিনিট সাতেক পরে ঢাকাটা খুললাম। দেখো টকবক করে ফুটে গেছে গ্রেভিটা। বড়ার মধ্যে কাই খুব ভালোভাবে ঢুকে গেছে, বেশ ঘন হয়ে এসেছে। এখন গ্যাস বন্ধ করে দেবো। মিনিট দশেক স্ট্যান্ডিং টাইম দেবো। এরপর এটা একটু ঠান্ডা হলে পরিবেশন করব। গরমের দিনে এই পদটা যদি পাতে রাখো, পেট আর মন তো তৃপ্তি করবেই, তার সাথে সাথে মুখে রুচি আনতেও খুব সাহায্য করে এটা। ঘরে থাকা একদম সাধারণ উপকরণ দিয়েই এটা তৈরি করা যায়, তাই বাড়িতে একদিন বানিয়ে ফেলো। গরমের দিনে আশা করছি এটা ভীষণ তৃপ্তি দেবে। খুব শিগগিরই দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর এই গরমে সাবধানে থেকো।